নমস্কার, আজকেও সেই গ্রহজ্যোতি বা গ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে। অবশ্যই প্রোগ্রামগুলো শুনবেন, অবশ্যই খুব উপকৃত এবং অনেক কিছু জানতে পারবেন। চলে আসি তাহলে আসল কথায়। রাহু আর শুক্রের জুতি তৈরি হচ্ছে মীন রাশিতে। কীভাবে হচ্ছে সেটা নিয়ে এবার ডিটেল আলোচনা। জ্যোতিষ মতে আগামী একত্রিশে মার্চ রবিবার অবস্থান বদলাবে শুক্র। সেদিন মীন রাশিতে প্রবেশ করে শুক্র। সেই রাশিতেই এই মুহূর্তে রাহু বসে আছে। মীন রাশিতে শুক্র ও রাহুর জুতি তৈরি হবে। আগামী চব্বিশে এপ্রিল পর্যন্ত এই মীন রাশিতে একসঙ্গে রাহু আর শুক্র থাকবে। এই একত্রিশে মার্চে রবির যে অবস্থান বদলাবে এবং মীন রাশিতে শুক্র প্রবেশ করবে, সুতরাং সেখানে চব্বিশে এপ্রিল মধ্যে রাহু শুক্র জুতি তৈরি হবে। কোন কোন রাশি তার সুযোগ পাবে সেটা নিয়ে আলোচনা করে নিই। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি শুক্র রাহু মিলনে সৌভাগ্যবান হবেন। বৃষ রাশির জাতক এপ্রিল মাসে একাধিক কাজে সফলতা পাবেন। কর্মক্ষেত্রে উন্নতির যথেষ্ট যোগাযোগ হবে। চাকরিতে পদোন্নতি হতে পারে। দীর্ঘদিনে কোনো ক্রনিক ডিজিজ থেকে আপনি মুক্তি পাবেন। শত্রুতা কমবে এবং ফ্যামিলিগত সুখ সম্পৃক্ত কোনো রিলেশান তৈরি হতে, রিলেশান যে কোনো ডিস্টার্ব ছিল সেই রিলেশানটা অনেক বেশি কংক্রিট হবে। কোনো লটারি বা এই ধরনের কিছু আপনার লাগতে হবে। যে এটা কিন্তু ওভারঅল আপনার কাছে বলছি, বারবারই বলি, আমি সবসময় বলছি, একটা ট্রানজিট এসে একটা ট্রানজিট গুলিয়ে ফেলবেন না কখনো। অনেকে কনফিউজ হয়ে যান ব্যাপারটা, তার জন্য আপনাদের আরও ডিটেলে বলে দিই। এটা যেই গ্রহ ট্রানজিট তার জন্য যে বিশেষ যে রাশির উপর সেটাই আমি বলছি। যে এটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যত লোকেকে শেয়ার করবেন।